আপনার দাঁত শিরশির করছে, একটা অ্যাড দেখেছেন যে এক সেকেন্ডের মধ্যে কি দু সেকেন্ডের মধ্যেই শিরশির করা দাঁতে ওই পেস্ট লাগালো আর আপনি আইসক্রিম খাচ্ছে, আপনি সঙ্গে সঙ্গে উৎসাহ পেয়ে গেলেন, দোকানে গেলেন, ওই পেস্ট নিলেন, ওই পেস্ট নিয়ে দাঁত মাজতে থাকলেন, কিন্তু আপনার উপকার হবে না। কারণ হচ্ছে যে আপনি জানেনই না যে কিভাবে পেস্টটা ইউজ করতে হয় এবং কতক্ষণ ইউজ করতে হয়, কত দিন ইউজ করতে হয়। আজকের ভিডিওতে এইটার উপর টোটাল বলবো, ডিটেলসে বলবো, সেই জন্য আজকের ভিডিওটা পুরোটা আপনি দেখুন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, উপকার যদি পান কমেন্ট করে জানাবেন। কি আছে, আপনি বিভিন্ন রকম পেস্ট আছে, যেমন আমি সেন্সোডাইন, আর এ থার্মোসিল, আরও Sensitive কিছু পেস্ট আছে যেগুলোর নাম আমি বলতে পারছি না। সেইগুলো আপনি যখন ইউজ করেন, ইউজের প্রপার পদ্ধতি আপনার কাছে জানা নেই। আপনার যদি কোনো লোকালাইজ করা থাকে যে এই ওপরে নিচে ডান দিক বাঁ দিক, এই দাঁতটা আপনার জল খেলে শিরশির করছে, চা খেলে বা গরম কিছু খেলে আপনার শিরশির করছে, তাহলে সেই জায়গাটা আপনি কিভাবে ইউজ করবেন? ব্রাশে যখন আপনি দেন, ব্রাশে দু সেকেন্ড আপনি কতক্ষণ করেন, এক মিনিট দু মিনিট, এই দু মিনিটের মধ্যে ব্রাশ করলে তার মধ্যে যে কম্পোজিশন আছে বা ইনগ্রেডিয়েন্টস আছে সেইটা ওখানে অ্যাক্টিভ হবে কি করে ওই টাইমের মধ্যে, সেখানে স্টেই করছে না, অ্যাক্টিভ হতে পারছে না। সেখানে ওর যে কাজ, যে Sensitive পার্টটা, দাঁতের যে Sensitive পার্টটা ওপেন হয়ে গেছে, সেইখানে একটা স্তর তৈরি করা, ক্রিস্টাল লেয়ার তৈরি করবে, যাতে ওই টিউবওয়েলগুলোকে বন্ধ করে দেবে, সেন্সেশনটাকে বন্ধ করবে। এই তো কাজ তার। সেটা তো আপনার ওই দু মিনিটের মধ্যে সম্ভব নয়। সেই জন্য আপনাকে এই পেস্টগুলো ইউজ করতে হবে যে পার্টটায়, যে রিজনটায় আপনি লোকালাইজ করে রেখেছেন যে এই জায়গাটা আমার হচ্ছে, সেই জায়গাটা ওই পেস্টটা আঙুলে করে নিয়ে গেলেন, সেই জায়গাটা আপনি লাগিয়ে দিলেন, বাস ছেড়ে দিলেন। এবার আপনাকে আর কিচ্ছু করতে হবে না। এই দশ থেকে পনেরো মিনিট পারলে তিরিশ মিনিট ধরে ওইখানটা আপনি লাগিয়ে রেখে দেবেন এবং তারপরে ওই আধ ঘন্টা ধরে আপনার যে অ্যাক্টিভিটি আছে আপনি করুন, কাজ করুন, ফোন দেখুন, টিভি দেখুন, বই পড়ুন, যা অ্যাক্টিভিটি আছে করুন, ভুলে যান ওখানে কিছু লাগানো আছে। দশ মিনিট পর ভালো করে মুখটা কুলকুচি করে নিলেন। এইটা হচ্ছে লাগানোর আবার Sensitive পেস্ট ইউজ করার পদ্ধতি। এটা আপনি দিনে তিন থেকে চারবার করতে পারেন এবং এটা করার পর আপনি দেখুন যে উপকার পাচ্ছেন কিনা, কারণ ওইটা করার পর ওখানে যা যা আছে তারা ঠিকঠাক কাজ করতে পারবে। এইটা করার পরও যদি আপনার মনে হয় আপনার সেন্সেশন যাচ্ছে না, তাহলে অবশ্যই আপনার কাছে আপনার উচিত ডেন্টিস্টের কাছে যাওয়া, ডাক্তারবাবুর কাছে যাওয়া, সেই জায়গাটা দেখে নেওয়া যে সেই জায়গাটা পেস্টে কাজ হবে না ট্রিটমেন্টের প্রয়োজন, যে দাঁতের ক্যাভিটিটা অনেকটা বড় হয়ে গেছে, পাল্প বেরিয়ে গেছে, একে এক্সট্রাকশন করতে হবে না তুলে নিতে হবে, সেটা তার কাজ, সেটা তখন কাজ।
যদি তার আগে পর্যন্ত থাকে তাহলে এই পেস্ট আপনার উপকারে আসবে। তবু বলে রাখছি, এই পেস্ট আপনি লং টার্ম ইউজ করবেন না, খুব বেশি হলে চার সপ্তাহ থেকে ছ সপ্তাহের বেশি ইউজ করবেন না। এর মধ্যে এমন কিছু আছে যেটা লম্বা ইউজ করলে পরে আপনার শরীরে ক্ষতি হয়, সেই জন্য এটা আপনি ইউজ করবেন না। অনেকজনা এই পেস্ট অনেক দিন ধরে ইউজ করেন সেন্স দাঁত শিরশির করছে বলে, এবং বাচ্চাদেরও দেন, শিশুদেরও দেন, এটা দেবেন না। সেই জন্য এই পেস্ট লং টার্ম ইউজ করার জন্য নয়, সেন্সেশন হলে সেই দাঁতের জন্যই এই পেস্টকে ইউজ করুন, নচেত আপনার দাঁতে শিরশির কোনো রকম সমস্যা না থাকলে এই পেস্ট ইউজ করবেন না। আশা করি ইনফরমেশনটা বা ভিডিওটা আপনার ভালো লেগে থাকবে, এবং যদি ভালো লেগে থাকে একটা উৎসাহ আমাকে দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন আর কমেন্ট করে আমাকে জানান, এবং ভালো লেগে থাকলে এটাকে শেয়ার করে দিন আর একজনের কাছে ইনফরমেশনটা যাওয়ার জন্য। Advance Dental Talk, এইটা আমার চ্যানেল, এটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো ভালো ভিডিও ইনফরমেশন আপনার কাছে প্রথম যাবে যদি আপনি বেল আইকনটা টিপে রাখেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Good oral health is equal to good overall health.